এর সভাপতি জনাব সাদ্দাম হোসেন জনাব সাদ্দাম হোসেন আপনাকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য আপনাকে অনেক হাসান আপনাকে স্বাগত জানাই আপনাকে দেখে ভালো লাগছে এখন আমি যে প্রশ্নটা জনাব হাসনাদ আব্দুল্লাকে করবো সেই প্রশ্নটার ব্যাপারে একটু আপনার মতামত শুনতে চাইবো কিন্তু আমরা একটু হাসনাদ আব্দুল্লাকে আগে শুনতে চাই জনাব হাসনাদ আব্দুল্লা আপনি জানেন যে তথ্য উপদেষ্টা আপনার সহকর্মী সমন্বয়ক জনাব নাহিদ ইসলাম বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসাবে তিনি মানেন না হিসাবে মানে না অন্তর্বর্তী সরকার ভারত পাকিস্তানের স্বাধীনতায় অনেকের অবদান রয়েছে কিন্তু তারাও একজনকে প্রধান নেতা হিসেবে মেনে নিয়েছেন যিনি অবিসংবাদিত নেতা একাত্তরে ছিলেন তাকে মানতে আপনাদের অসুবিধা কোথায় নাকি সেই রিসেট বাটন যেটা কথা আমরা অনেক শুনেছি আপনারা আসলেই চেপেছিলেন জনাব হাসাদ আবদুল্লাহ দেখেন এই যে আমাদের বঙ্গবন্ধু বঙ্গবন্ধু তো একটা ব্যবসা হয়ে গিয়েছিল আমরা যদি দেখি বিগত পনেরো ষোলো বছর এই পুরো সময়টা বঙ্গবন্ধু এটা কালচারাল বঙ্গবন্ধু একটা হয়েছিল কমার্শিয়াল বঙ্গবন্ধু একটা হয়েছিল পলিটিক্যাল বঙ্গবন্ধু একটা হয়েছিল এবং বঙ্গবন্ধুকে একটা হচ্ছে নবীর পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল যাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য কোনো ধরনের বক্তব্য কোনো ধরনের ক্রিটিসিজম অর্থাৎ তাকে আনক্রিটিক্যালি অ্যাকসেপ্ট করতে হবে এই পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল যেমন দেখেন গত ষোলো বছরে পনেরো বছরে আপনি এই যে খালিদ মহিদ্দিন ভাই আপনি কি দেখেছেন যে বঙ্গবন্ধুকে নিয়ে কোথায় কোনো কার্টুন লেখা হয়েছে ক্রিটিসিজম রাখা হয়েছে আমরা দেখেছি একে খন্দকার যখন বঙ্গবন্ধুকে নিয়ে একটা কথা বলেছিলেন তাকে পরবর্তীতে এসে কিন্তু আমরা দেখেছি প্রেস কনফারেন্স করে তাকে হচ্ছে ক্ষমা চেতে হয়েছিল এবং বলতে হয়েছিল যে বিএনপি তাকে বাধ্য করেছিল যে সাতই মার্চের ভাষণ নিয়ে ওই ধরনের একটা বক্তব্য দিতে যে আহ বঙ্গবন্ধু জয় বাংলার পরে জয় পাকিস্তানও বলেছিল এখন দেখেন সাতই মার্চের বক্তব্য নিয়ে সাতই মার্চের ভাষণ নিয়ে কিন্তু আমাদের আলোচনা সমালোচনা পর্যালোচনা এই বক্তব্য এই যে দরজাটা ওপেন রাখার দরকার ছিল কিন্তু বঙ্গবন্ধুকে একটা মীমাংসিত করে ফেলা হয়েছিল ক্লোজ করে ফেলা হয়েছিল যার কারণে মানুষ যাকে নিয়ে আলোচনা করতে পারে না সমালোচনা করতে পারে না তার কোনো কিন্তু থাকে না ঠিক একইভাবে বঙ্গবন্ধুকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয় যেটাকে ইম্পোজ করা হয় মানে পুরো জাতির কাছে কিন্তু এটা করা হয় যেটা পাঁচই অগস্টে আপনারা দেখেছেন বঙ্গবন্ধুর ওই যে আমরা দেখেছি মুজিবের মৃত্যু মূর্তিগুলা সরি মুজিবের মূর্তি যেভাবে ভাঙা হয়েছে মানুষের যে উল্লাস প্রকাশ হয়েছে সেটার মধ্যে দিয়ে কিন্তু মানুষের স্বস্তিটা কিন্তু প্রকাশ পায় আপনি কোন জাতিকে আপনার অনুমতি না আমি আসলে দুটি বিষয়ে আপনি কথা বলতে আপনি বলেছেন যে বঙ্গবন্ধু নিয়ে ব্যবসা হয়েছিল আমি অবশ্যই স্বীকার করি বঙ্গবন্ধুকে নিয়ে ব্যবসার কথা ডক্টর রহমান তার নিজস্ব আলোচনায় অনেকবার অনেক ভাবে এটি বলেছেন আমিও নিজে এটি বলতে চাই তো বঙ্গবন্ধুর ব্যবসাটা যদি একটা থিসিস হয় তাহলে কি তার এন্টি দাঁড় করার দরকার হচ্ছে এইভাবে যে তার একক যে যে মানে অবস্থানটা তিনি যে একটা অবিসংবাদিত নেতা ছিলেন সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনি কি তাকে নিয়ে কার্টুন করতে চান এখন মানে ওয়ানলি বিকজ তাকে ব্যবসা করেছিল আওয়ামী এখন আপনি তাকে করতে চান এখন আপনি তার মুরসি ভাগ কথা বলেছেন টিসিস এর কথা বলেছেন আওয়ামী লীগ কিন্তু এনটি যে রাস্তাটা সেটা বন্ধ করে দিয়েছিল টিসিস যেখানে থাকবে সেখানে এনটি থাকবে সেটা থেকে সিনথিসিস আসবে কিন্তু আওয়ামী যে কাজটা করেছিল শুধু বঙ্গবন্ধুকে রেখে আশেপাশের যে ক্যারেক্টার গুলো রেখেছিল তাদেরকে ওয়েপ আউট করে ফেলেছে তাজউদ্দিনের কথা কখনো বলা হয় নাই সৈয়দ নজরুল কথা কখনো বলা হয় নাই অর্থাৎ শুধুমাত্র বঙ্গবন্ধু কেন্দ্রিক যে মুক্তিযুদ্ধটা হয়েছিল কিন্তু আমরা দেখি সাবানে আমাদের পরিবারের থেকে সবাই আসলে সরকারের কোন না কোনোভাবে ভাবে ছিলেন সবসময় সৈয়দ আশরাফুল ইসলামের কথা বল সৈয়দ নজরুল ইসলামের কথা বলেছে তার পরিবারের মানে সদস্য আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায়ে দ্বিতীয় সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত উঠেছিল এবং আপনি এমপিথিসিস এবং সিনথিসিসের কথা বলেছেন আপনি নিশ্চয়ই এটিও জানেন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা পর্যন্ত একটি নিষিদ্ধ জায়গা পর্যন্ত ছিল আপনারা সবগুলি জিনিসই বিবেচনা করেছেন কিনা দেখেন ঠিক একইভাবে যেমন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা নিষিদ্ধ ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে বঙ্গবন্ধুকে নিয়ে কোনো ধরনের যেটাকে তথাকথিত যেটাকে আমরা বলি যে যে ইয়া হবে মানে বঙ্গবন্ধুর যে কন্ট্রিবিউশন খুন্ন করা হবে ধরনের বক্তব্য দেওয়া যাবে না ডিজিটাল সিকিউরিটি একটা কিন্তু ছিল সেই আইন সেই আইন পাল্টা তো সেই আইন পাল্টা সাথী যেভাবে উপস্থাপন করা হয়েছিল সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ এখন বলি ইতিহাসে ইতিহাস কিন্তু ম্যাথস না ইতিহাস কোন এটা একটা এটার অবজেক্টিভ অ্যানালিসিসের জন্য ডোরটাকে ওপেন রাখতে হবে এবং এটাকে আপনি এটাকে আমরা কোন ধরনের ম্যাথসের মতো কনক্লুশনে যেও তো আসতে পারি না বা এটার কোনো ধরনের সলিউশন নাই সেটা সবার पॉलिटिकल হিস্সা সেটার হিস্টোরিক্যাল হিস্সা সবাইকে ইকুয়ালি দিত হয় যেই রাস্তাটা যেটা আওয়ামী লীগ নিজে বন্ধ করে দিয়েছে এবং আমরা মনে করি আপনারা কি আপনারা কি সেই আপনাদেরকে সেই নাকি সে বন্ধ রাস্তার পাশে আচ্ছা আপনারা কি সেই রাস্তা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে একটা বন্ধ রাস্তা করছেন দুটি না আমরা কোনো বন্ধ আমরা কোনো বন্ধরা রাস্তা করছি না এখানে জাতির পিতা পিতাবে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে এটাকে পারিবারিক একটা ট্যান্ডার হিসাবে চালানো হয়েছে পারিবারিক ট্যান্ডার শেখ রাসেলের নামে জন্মদিন শেখ এই যে পারিবারিক ট্যান্ডার চালানো হয়েছে ফজিল নেসার নামে জন্মদিন এভাবে একটা পরিবারের মধ্যে মুক্তিযুদ্ধটাকে কুক্ষিগত করা হয়েছিল আমরা সেই ডোরটাকে ওপেন রাখছি অর্থাৎ সবার যে ঐতিহাসিক হিসা সবাই ইকুয়াল প্রপোর্শন ভিত্তিতে পাবে আমরা সেই চর্চা আপনি মনে করছেন যে বঙ্গবন্ধু এবং অন্যান্য আরো চার পাঁচ জনের সমান হিসাই পাওয়া উচিত মানে সবার

এখন বঙ্গবন্ধু কিন্তু আপনি ক্রিটিসিজম এর রাখতে পারেন আমি ক্রিটিসিজম এর রাখতে চাই না না আব্দুল্লাহ আপনি আমাকে ভুল বুঝবেন না আমি ক্রিটিসিজম এর রাখতে চাই না আমি শুধু জানতে চাই যে 1971 সালে পাটাতনে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুর ইকুয়াল পজিশনে কাকে কাকে রাখতে পারবেন ডক্টর জাহিদ একটু উস্কুস করছেন আমরা ডক্টর রহমানকে শুনবো কারণ উনি সবচেয়ে মানে মুখ্যম যুক্তিগুলি নিশ্চয়ই নিজের মনে আনার দরকার আপনার কাছে একটু শুনতে চাই যে 71 এ পাটাতনে দাঁড়িয়ে আপনি কাকে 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 আপনি ইকুয়াল মনে করেন শেখ মুজিবকে যেভাবে কার্ল ফিগার বানানো হয়েছিল অন্যান্য আশেপাশের ফিগার গুলোকে একদম উইপ আউট করে আমরা চাই প্রত্যেকেই এই হিস্ট্রিতে প্রপার ভাবে চর্চিত হোক সবাইকে নিয়ে আলোচনা করা হোক সবার যেই রাজনৈতিক শীর্ষা ঐতিহাসিক হিসা তাকে সেভাবে বুঝিদের কথা আমরা বলতে পারি কথা আমরা বলতে পারি আমরা কিন্তু আমরা চর্চা করতে সেভাবে দেখি নাই আমরা যদি দেখেন গত ষোলো বছরে শুধুমাত্র বঙ্গবন্ধু বঙ্গবন্ধু এটাকে আমরা গতকাল একটা বক্তব্য দেখেছি বঙ্গবন্ধুকে নিয়ে চর্চা করা নাকি একটা সোহাবের সমপর্যায় পর্যন্ত হয়েছে ইন্ডিভিজুয়াল একটা কারণ কারণে আপনি রাস্তায় নেমে যাচ্ছেন এখন আমরা কিন্তু বারবার আমরা তাদেরকে রাস্তায় নামতে বাধা দেওয়ার মতো আমরা কেউই না আমরা কিন্তু এই অথরিটি আমরা হোল্ড করি না যেমন গতকাল যখন আমরা হাইকোর্টে গিয়েছি আমরা হাইকোর্টে গিয়েছি এই কাজটা আমাদের ছিল এই কাজটা কিন্তু আমাদের ছিল না কিন্তু আমাদেরকে করতে হয়েছে টু সার্ভ ন্যাশনাল ইন্টারেস্ট হাসাদ আমি আমি একটু আমি একটু এই প্রশ্নটা আপনাকে করতেই চাই এটা আমার পরের প্রশ্ন ছিল যে আপনি ভালো উপকার করেছেন যে আপনি হাইকোর্টে প্রশ্নটা তুলেছেন যে আপনারা বিক্ষোভ করে আগের প্রধান বিচারপতিকে অপসারণ করেছেন এবং আপনারা কি কি জানি বলেছেন যে ফুল কোর্ট রেফারেন্সে তাকে এই করা যাইতে পারে কিন্তু ফুল কোর্ট রেফারেন্স জিনিসটাই আসলে সেইটা না এখন আরো বিচারকদের বিরুদ্ধে আপনাদের ক্ষোভ আপনাদের অনুগত লোকজনদের দিয়ে কি আপনারা কোর্ট সাজাতে চান নাকি দুইটা চলে চলে গিয়েছে আমি একটু পিছনে আপনার যে মানে প্রশ্নটা একটা মিসকনসেপশন হয় পাবলিক থেকে যাবে আমি স্পষ্ট করতে চাই সেটা হচ্ছে যে কাউকে আন্দোলনে বাধা দেওয়া সেটা রাইট বৈষম্য ছাত্র আন্দোলনে নেই বা যারা হচ্ছে বিপ্লব করেছে তাদের নেই কিন্তু আমরা যেহেতু সবাই চাচ্ছি গভর্নমেন্টটা ফেল না করো কে পর্যাপ্ত সময় দিতে হবে গত ১৬ বছর যেহেতু আমরা অপেক্ষা করতে পেরেছি বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন অসঙ্গতি নিয়ে কিছুদিন গভর্নমেন্টকে আমরা সময় দিয়ে একটা নির্দিষ্ট একটা যৌক্তিক সময় পর্যন্ত দেন হচ্ছে আমরা যেই যে আমরা দেখেছি ভাই আপনি টিএসসি তে আসেন ডিভোর্স এর ইস্যু নিয়ে পর্যন্ত হচ্ছে টিএসসি তে মানুষ আসে ডিভোর্স এর ইস্যু চাকরি জাতীয়করণ করা তারপর হচ্ছে গ্রেডেশনের জন্য কেউ নাইন গ্রেডে রয়েছে তারকে তাকে এইট গ্রেডে নিয়ে ইলেভেন হবে প্রত্যেক দিন এই পার্সোনাল ইস্যুগুলো নিয়ে কিন্তু আসে এটা হচ্ছে একটা বিষয় সুতরাং আমরা হাসিনার সুরে কথা বলছি না অর্থাৎ গভার্নমেন্টকে যুক্তি সময় আমরা আমরা গভার্নমেন্টের সমালোচনা করি আমরা গভার্নমেন্টকে যখনই দেখছি যে হচ্ছে প্রপারলি পাবলিক যে পারপাস রয়েছে আমরা যে স্বপ্ন নিয়ে হচ্ছে এই গভার্নমেন্ট সেটা যখন হচ্ছে না আমরাও কিন্তু গভার্নমেন্টকে এই গভার্নমেন্টকে কিন্তু ব্যাপারটা এমন না যে ছাতচুলেগের মতো আমরা গভার্নমেন্টকে সবকিছুরতে ब्लाइंडলি আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি ব্যাপারটা কিন্তু এমন না যেটাকে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমের মাধ্যমে দিয়ে প্রপার ওয়ে ফাইন্ড আউট করা সেটাই হচ্ছে আমাদের একটা কাজ এবার আমি কি দ্বিতীয় প্রশ্নটায় যাব নাকি প্রশ্নটা আপনি আমাকে পূর্ণ আমার মনে যে আপনি আপনি আপনার জায়গা থেকে পরিষ্কার করেছেন বিষয়টা আপনি হাইকোর্টের এটাতে আপনি বলেন যে আপনার হাইকোর্টে যেতেছেন আপনার প্রধান বিচারপতিকে অপসারণ করেছেন তারপরে এখন দাবি তুলছেন অনেক বিচারকের অপশন করার থেকে সেই ক্ষেত্রে আপনারা মাইনাস আওয়ামী করে জামাত বিএনপি প্লাস করতে চান নিজেদের লোককে ক্ষমতায় বসাতে চান আপনারা একটা লিস্ট কি দিয়েছেন যে এই লোককে আপনারা বিচারকে চান আপনাদের সাথে কি আলোচনা করে নিয়োগ দেওয়া হচ্ছে যে এই লোককে নিয়োগ দিতে হইলে কি আপনারা বলবে যে না উনি আওয়ামী করে সেজন্য জন্য দেওয়া যাবে না ব্যাপারগুলি কি এরকম মানে আপনারা আর কি ওকে খালেদ খালেদ ভাই আমি এই একটা স্পষ্ট করি প্রথমত এই যে আমাদের ক্ষোভটা ছিল এই দায়িত্বটা কার ছিল এই দায়িত্বটা ছিল যেহেতু গভর্নমেন্টটা দুই মাসের বেশি ফর্ম হয়েছে এই গভর্নমেন্টেরই কাজ ছিল যে এই ষোলো বছরে এই সরকারটাকে এই অবৈধ সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা বারবার দেখেছি হাইকোর্টের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এখানে দেখেছি জুডিশিয়ারি বিভাগকে ব্যবহার করে আওয়ামী লীগ সরকার বিভিন্ন বিষয় তার নিজের মতো করে সাজিয়ে নিয়েছে এখন দেখেন এই এই কাজগুলো এই কাজগুলো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করে কাজটা কিন্তু ছিল যেটা আইন মন্ত্রণালয়ের তারা যেহেতু করেনি পরবর্তীতে একটা পর্যায়ে আমরা দেখলাম হাইকোর্ট প্রাঙ্গণে আবার খুনি আসিনাকে পুনর্বাসন করার জন্য সেখানে হচ্ছে মিছিল দেওয়া হচ্ছে এখন যেখানে এত আমাদের হাজারও বেশি বলি আপনি কি সরকারকে যথেষ্ট সময় দিলেন আমি আপনাকে বলতে চাই যে আদালত প্রাঙ্গণে খোদ মানে গুরুত্বপূর্ণ জায়গায় একটি লিস্ট ঘুরে বেড়াচ্ছে যে এই ছাব্বিশ জন বিচারককে আসলে অপসারণ করা হবে বা তাদেরকে চায়ের দাওয়া দেওয়া হবে তাদেরকে আসতে পারে আমি এই আলোচনাটা এই লিস্টটাকে আপনারা দিচ্ছেন আপনারা দিচ্ছে পয়েন্টটাকে আমি অ্যাড্রেস করব আমি আমি অন্ততকে আমি অন্ততকে পাঁচজন উচ্চ আদালতের বিচারকের কথা জানি তাদেরকে এই অপসারণ লিস্টে রাখা হয়েছে কারণ তারা আপনাদের এগেইনস্টে রায় দিয়েছেন বা কোনো রায় আপনাদের বিপক্ষে গিয়েছে সেই লিস্টটাকে আপনারা দিয়েছেন ওকে ঠিক আছে এক একদম এক কথায় উত্তর আমরা বৈষম্যদের ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোন লিস্ট দেইনি দেই না এবং দিব না কেন দিব না কারণ এটা হচ্ছে মূলত প্রধান বিচারপতি সহ অন্যান্য যারা বিচারপতি বা এই বিষয়ে যারা হচ্ছে কনসার্ন কর্তৃপক্ষ তাদের কাজ এখন আমি যদি একটা লিস্ট ধরাই দেই যে বিশ জনকে পদত্যাগ করেন পঁচিশ জনকে পদত্যাগ করেন মানে ইট উইল নট অ্যাকচুয়ালি সেট এনি পারফেক্ট ইনস্ট্যান্স ইনস্ট্যান্স তো যার জন্য আমরা এটা করেছি যে যারা গত ষোলো বছরে এই আওয়ামী লীগ সরকারকে বিভিন্ন অবৈধ

সেনসর দরে ফাতাহ মে আমি তাকে 30 বছর ধরে চিনি আমি তার পিতাকেও চিনতাম তার মত এরকম একটা ম্যান অফ ইন্টিগ্রিটি আমরা আর আমরা আর কবে মানে এত রকম দেখেছি আমার ব্যক্তিগত মত আপনারা না। এখন যিনি এটর্নে জেনারেল আছেন জনাব আসাদ জামান আমিও তাকে 30 আমি তাকেও 30 35 বছর ধরে চিনি এখন যিনি আইন উপদেষ্টা আছেন জনাব আসিফ নজরুল তাহলে আপনাদের তাদের উপরে কোনো আস্থা নাই যে তিনজনের কথা আমি বললাম এই তিনজন কিন্তু এই ব্যাপারে কাজ করে যাচ্ছেন কাজ করছেন এখন আপনি এই যে গভর্নমেন্টের প্রতি আপনি আমরা সবসময় যে পজিটিভ থাকবে ব্যাপারটা এমন না কত দুই মাস সেটা তো কত দুই মাসে যদি আমি ধারাবাহিকভাবে ভাবে কোন কাজের প্রায়োরিটি সেট করি এই প্রায়োরিটির মধ্যে কিন্তু এই কাজটা একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল কিন্তু আমরা দেখেছি এই বিষয়ে এই गवर्नमेंट কোন ধরনের এখনো পর্যন্ত বিদ্যমান কোনো পদক্ষেপ নেয়নি যেহেতু নেয়নি এটার সুযুগে আওয়ামী দূষর যারা রয়েছে তারা হাইকোর্ট प्रांगনে আবার পুনর্বাসনের জন্য 10 জন লোকান স্লোগান দিয়েছে खासदार 10টা উকিল স্লোগান দিয়েছে 10 জন পনেরো জন আমি দেখেছি তার চেয়ে বড় কথা হলো যে আজাদ এটা নিเอา আসলে আমরা পরে লম্বা কথা বলতে পারবো কিন্তু আপনি যেটাকে পদক্ষেপ নেয়া নেয়া বলছেন আপনার আন্দোলন তখন শুরু করেছেন যখন আপনি দেখেছেন যে অন্ততঃকে যে পাঁচজন বিচারকের কথা আমি বলেছি সেই পাঁচজন বিচারকের কোনো না কোনো রায় আপনাদের বিপক্ষে গিয়েছে কোনো না কোনো সিদ্ধান্ত আপনাদের বিপক্ষে গিয়েছে সৈয়দ রেফাত আহমেদ আগেই ঠিকই মাননীয় প্রধানমন্ত্রী প্রতি সৈয়দ রেফাত আহমের জায়গায় ভাই স্পষ্ট করে না হয় মিসকনসেপশন থাকবে সেটা হচ্ছে আমরা কোনো ইন্ডিভিজুয়াল বিচারকের কোনো লিস্ট কিন্তু আমরা দেইনি এখনো পর্যন্ত কোনো ইন্ডিভিজুয়ালের লিস্ট আমরা বৈষম্যবিরোধী শিক্ষা আন্দোলনের পক্ষ থেকে দেইনি এটা হচ্ছে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি কনসার্ন অথরিটি তারা সিদ্ধান্ত নিবেন যে কোন কোন বিচারপতি কোন ধরনের বিচার ম্যানিপুলেশনের কাজে যুক্ত ছিলেন তারা সেই বিষয়টি সিদ্ধান্ত আপনি কি জানেন এক লাইনে কি বলবেন আপনি কি জানেন একটা ভুল করার কথা বলছিলেন যে এটা আপনাদের ভুল হয়েছে এটিকে এক লাইনে একটু বলবেন এটি কোনটা আমি সরি জি আমাদের ভুল হয় ইয়েস আমাদের ভুল হয়েছে আপনি আমাকে মাঝে মাঝে আমাদেরকে প্রশ্ন করা হয় যে আমাদের লিগ্যাল অথরিটি কি বা আমাদের এই কাজের জন্য আমরা কেন করব দেখেন এই কনস্টিটিউশন আমরা মনে করি যে পাঁচই অগস্টের পরে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা পলিটিক্যালি মিস করেছে আমরা তখন এই আমরা যদি আমরা একটা বিপ্লবী দিকে তাহলে